আমার ইউটিউবের কমেন্ট বক্সে এখন একটি কমেন্ট বেশি পাচ্ছি। গত এক সপ্তাহ ধরে আমি খেয়াল করেছি একটি কমেন্ট বেশি পাচ্ছি, সেটা হচ্ছে আপনাদের অনেকের কন্টেন্ট মনিটাইজেশনের যে টুলসটা আছে সেটা উধাও হয়ে গেছে, সেটাও নাই, সেটা দেখা যাচ্ছে না। এখন আপনারা অনেকে ডিপ্রেশনে পড়ে গেছেন, আপনি মনে করতেছেন আপনি কখনো কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না, আপনি কাজ ছেড়ে দিবেন। আবার অনেকের একটা কমপ্লেন রয়েছে, তারাও বলে এখানে তাদের কন্টেন্ট মনিটাইজেশন এখানে যে তালাটা ছিল, অনেক সময় তালাটা লক করা থাকে, আবার আনলক হয়ে যায়। তারাও আবার কোশ্চেন করে আমার যে তালা ছিল সেটা আনলক হয়ে গেছে, এখন আমি কন্টেন্ট মনিটাইজেশন পাবো কিনা। সো ফেসবুকের এমন কোনো রুলসে কিন্তু লেখা নাই কন্টেন্ট মনিটাইজেশনের যে তালাটা আছে সেটা আনলক হলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আবার আমার ক্ষেত্রে দেখেন, এখানে আমার দেখাচ্ছে এটা আমার একটা পার্সোনাল অ্যাকাউন্ট, এখানে দেখাচ্ছে আমার কোনো তালাও দেখাচ্ছে না, কিছু দেখাচ্ছে না, দেখতে পাচ্ছেন। আবার আমি কিন্তু আমার এই অ্যাকাউন্টে কাজও করি না, সেই ক্ষেত্রে কিন্তু আমার টুলসটা কিন্তু এখানে চলে আসছে, দেখা যাচ্ছে একদম কাজ করি না, ইনঅ্যাক্টিভ একদম বলতে গেলে। তারপরেও কিন্তু টুলসটা এখানে উধাও হয় নাই। এখন আপনার কোয়েশ্চেন জাগতে পারে, আমি তো নিয়মিত কাজ করতেছি, নিয়মিত ভিডিও আপলোড করতেছি, ছবি আপলোড করতেছি, আমার কন্টেন্ট মনিটাইজেশনের যে টুলসটা ছিল সেটা উধাও হয়ে গেছে কেন? সো এটা নিয়ে আপনারা কোনো টেনশন করবেন না। এটা এটা মূলত ফেসবুকের টেকনিক্যাল সমস্যা। মূলত আপনারা দেখতে পাচ্ছেন গত সাত আট মাস ধরে কিন্তু ফেসবুক নিয়মিত আপডেটের মধ্যে আছে, মানে দিন দিন বলতে গেলে তারা আপডেট নিয়ে কাজ করতেছে। এটা ফেসবুকের টেকনিক্যাল সমস্যা, যার কারণে দেখা যাচ্ছে ফর এক্সাম্পল এক লক্ষ ক্রিয়েটর হলে সেখানে পঞ্চাশ হাজার মানুষের এই টুলসটা আছে, আবার পঞ্চাশ হাজার মানুষের টুলসটা উধাও হয়ে গেছে। আবার অনেক সময় দেখা যায় উধাও হয়ে গেছে, আবার টুলসটা আবার চলে আসে, আবার উধাও হয়, আবার চলে আসে। এটা কিন্তু ফেসবুকের টেকনিক্যাল সমস্যা, এটা নিয়ে টেনশন করার কোনো দরকার নেই। আপনার কাজ হচ্ছে কন্টেন্ট আপলোড করা। এইখানে যে ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন যে টুলসটা আছে, এই টুলসটা না থাকলে কিংবা এই টুলসটা লক করা থাকলে কিংবা এই টুলসটা আনলক করা থাকলে আপনাকে যে কন্টেন্ট মনিটাইজেশন দিবে না এমন কোনো গাইডলাইনে কিন্তু, এমন কোনো রুলসে কিন্তু ফেসবুক লিখে নাই, এমন কোনো ওয়ে নাই। এক কথা বলতে গেলে এখানে কন্টেন্ট মনিটাইজেশন যে টুলসটা আছে এটা থাকুক কিংবা না থাকুক, এটার পাশে যে তালাটা থাকে সেটা আনলক থাকুক কিংবা লক থাকুক, সেটার সাথে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার কোনো কানেকশন নেই, কোনো অপশন নেই। সো আপনার কাজ হচ্ছে কন্টিনিউ কাজ করা। যদি আপনার ক্ষেত্রে এখানে কন্টেন্ট মনিটাইজেশনের যে টুলসটা আছে সেটা উধাও হয়ে যায়, নাও থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এটা নিয়ে টেনশন করার কোনো দরকার নেই। সো আমি মাত্র আমি এই টপিক নিয়ে ভিডিও বানানোর জন্য কোনো উৎসাহ ছিলাম না, জাস্ট আপনাদেরকে আপনাদের কমেন্টগুলো আসলে আমি অনেকে রিপ্লাই দিয়েছি, তারপরও যাতে আপনারা জিনিসটা বুঝতে পারেন সেই ক্ষেত্রে সংক্ষেপে আমি এই ভিডিওটা বানিয়ে দিচ্ছি। এক কথায় বলতে গেলে কন্টেন্ট মনিটাইজেশন এখানে যে টুলসটা আছে সেটা থাকুক কিংবা না থাকুক, আপনি অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন যদি আপনি রেগুলার কাজ করেন, যদি ফেসবুক মনে করে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার এলিজিবল হয়েছেন।
আর অনেকের ক্ষেত্রে এখানে তালাটা লক থাকুক কিংবা আনলক থাকুক, সেটা নিয়ে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার কোনো কানেকশন নাই। আপনার কাজ হচ্ছে রেগুলার কাজ করা। এটা লক থাকলে আনলক থাকলে এটা উদাও হয়ে গেলে এটা থাকলেও কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন যদি আপনি এলিজিবল হন। সো আশা করি ছোট্ট ভিডিওটার মাধ্যমে আপনাদের জানাতে পেরেছি ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশনের যে টুলসটা আছে সেটা থাকলে আপনি মনিটাইজেশন পাবেন কিনা, না থাকলে পাবেন কিনা, আর এটা চলে যাচ্ছে কেন মূলত মূলত বোঝাতে পেরেছি। এটা চলে যাচ্ছে হচ্ছে ফেসবুকের টেকনিক্যাল সমস্যার কারণে, আর কোনো সমস্যা না। এটা যে আপনি যে কাজ করতেছেন, আপনার পেজে সমস্যা আছে, আপনার আইডিতে যে সমস্যা আছে, সেজন্য এই টুলসটা চলে গেছে এমন কিন্তু না। এটা কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের চলে গেছে। তার মানে এটা ফেসবুকের টেকনিক্যাল সমস্যা, আপনার একার সমস্যা না। সো রেগুলার কাজ করেন, অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, এই টুলসটা থাকুক কিংবা না থাকুক। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।